সামাজিক মাধ্যমে সম্প্রতি ভাইরাল হওয়া বিধায়ক রঞ্জিত দেববর্মার ভোটার আইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেটের ভুয়ো বলে দাবি করেছেন স্বয়ং রঞ্জিত দেববর্মা। তিনি জানান, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এইসব নথি সম্পূর্ণ জাল এবং তার ভাবমূর্তি নষ্টের উদ্দেশ্যে তা প্রচার করা হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিম আগরতলা থানায় একটি মামলা দায়ের করেছেন রঞ্জিত দেববর্মা। বিধায়ক রঞ্জিত দেববর্মা দাবি করেছেন যে কিছুই যাচাই না করে এই সমস্ত ভুল তথ্য সামাজিক মাধ্যমে ভাইরাল করা হয়েছে।
আজকে পশ্চিম থানায় এসেছি। আমার বিরুদ্ধে কিছুদিন ধরে এই যে আমার বাংলাদেশের ফেক আইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট নিয়ে হেডলাইন্স ত্রিপুরা এবং অন্যান্য ছোটো ছোটো বিভিন্ন সোশ্যাল media তে আমার এগেনস্টে প্রচার করা হয়েছে। বিশেষ করে হেডলাইন ত্রিপুরা ধারাবাহিক আমার বিরুদ্ধে এটা প্রচার করা হয়েছে কোনো তথ্য যাচাই না করে, এবং আমাকেও জানায়নি যে আমার যে ভোটার আইডি কার্ড বাংলাদেশে এবং বার্থ সার্টিফিকেট যে এটা সঠিক কিনা বা এটা ফেক কিনা সে বিষয়টা তারা জানার প্রয়োজন বোধ করেনি। কিন্তু আমরা আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল media বা অন্যান্য জায়গায় যে অন্যান্য নেতৃবৃন্দের নামেও ফেক এরকম অনেক আইডি কার্ড, বার্থ সার্টিফিকেট বাইর হয়েছে। হেডলাইন ত্রিপুরা তাদের বিরুদ্ধে কিন্তু কিছু মানে news বাইর করেনি। আমি মনে করি আমি একজন উপজাতি এসটি কেন্দ্র থেকে আমি নির্বাচিত হয়ে আছি এবং এই হিসাবে এই হিসাবে আমার বিরুদ্ধে মনে হয় ওনারা এটা প্রচার করেছেন এবং এসটি এসসি অ্যাট্রোসিটি অ্যাক্টে আমি এটা কেসও করেছি। এবং যিনি এই হেডলাইন ত্রিপুরার কর্ণধার এবং উনি বর্তমান ত্রিপুরার এই যে press আগরতলা press ক্লাবেরও উনি প্রেসিডেন্ট এবং press club of ইন্ডিয়ারও উনি মেম্বার এবং দীর্ঘদিন উনি সাংবাদিকতার অভিজ্ঞতা আছে। এটা থাকার পরেও কেন উনি ওয়ান সাইড এবং একটা সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই সমস্ত news করলেন সেটা আমার বোঝা লাগে না। সেটা আমি আইনের মাধ্যমে আইনের আশ্রয় নিয়েছি। এখন আইনের লড়াই হবে, আইনের লড়াই করব এবং কোথায় কোথায় আর করতে হবে আগামীকাল আমি সেটা করব। আজকে অফিস বন্ধ, গোটাকাল অফিস ছিল এবং আমি সমস্ত ডকুমেন্টস সাপোর্ট নিয়ে আমি এটা লড়াই করে যাবো আর কি।